তো আজ হলো ইতু সংক্রান্তি। ইতু সংক্রান্তিতে তোমাদেরকে আমি ইতু ঠাকুরের জোগাড় করতে করতে আজকে আমি ব্রতকথা পাঠ করে শোনাচ্ছি। এক গ্রামে ছিল গরিব ব্রাহ্মণ, দিন চলতো ভিক্ষা করে। একদিন সাধ হলো পিঠে খাবেন। বহু কষ্টে ভিক্ষা করে জোগাড় করলেন সরঞ্জাম। সন্ধ্যাবেলা উপকরণ এনে দিলেন ব্রাহ্মণীকে। রান্নাঘরে ব্রাহ্মণী বসে পিঠে ভাজে। একবার ছ্যাঁক শব্দ পেলেই দাওয়ায় বসে ব্রাহ্মণ গুনে নেন, হিসাব রাখেন মোট কটা পিঠে হলো। রাতে খেতে বসে দেখেন দুটো পিঠে কম। বামুন তো রেগে যায়। ভয়ে ভয়ে ব্রাহ্মণী জানালেন সে দুটো পিঠে দিয়েছে তাই দুই মেয়ে উম্ন আর ঝুমনুকে। সে রাতের মতো বামুন বাকি পিঠে সব খেলো। পরদিন দুই মেয়েকে নিয়ে বের হলো বোনের বাড়ি যাওয়ার নাম করে। দুই মেয়েকে ক্রোশ পথ হাঁটালো। খিদে পিপাসায় কাতর হয়ে পথেই ঘুমিয়ে পড়লো উম্ন আর ঝুমনু। পথের ধারে গাছতলায় ঘুমন্ত মেয়েকে ফেলে বাড়ি চলে এলেন ব্রাহ্মণ। রাতে ঘুম ভেঙে গেল দুই বোনের। বড় বোন উম্ন ভাবলো বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনু কিন্তু ঠিক বুঝতে পারলো পিঠে খাওয়ার অপরাধে তাদের পরিত্যাগ করেছে বাবা। কোনো মতে ভয়ে ভয়ে রাত কাটিয়ে সকালে দুই বোন হাঁটতে হাঁটতে পৌঁছে গেল গ্রামের এক ধারে। সেখানে ইতুব্রত পালন করছিল কিছু কিশোরী। উম্ন আর ঝুমনু দিশাহারা দেখে তারা এগিয়ে এসে কারণ জিজ্ঞাসা করলো। সব শুনে বলল ইতুব্রত পালন করতে। পুকুরে স্নান সেরে উম্ন আর ঝুমনু তাদের সঙ্গে ইতু পূজা করলো, ভক্তি ভরে প্রার্থনা করলো যেন বাবা মায়ের সব ইচ্ছা পূর্ণ হয়। এক মাস সেই গ্রামে আশ্রয় নিয়ে একসাথে ব্রত পালন করলো উম্ন আর ঝুমনু। তারপর পুজোর ঘটাতে দুই বোন ফিরে এলো বাড়িতে। এসে দেখে সংসার ভরে গেছে ধন ঐশ্বর্যতে। দুই মেয়েকে দেখতে পেয়ে ছুটে এসে তাদের জড়িয়ে ধরলো ব্রাহ্মণী। উম্ন ঝুমনু তখন ব্যক্ত করলো ইতুপুজোর মাহাত্ম্য। নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন স্বার্থপর ব্রাহ্মণ। বুঝেছিলেন দুই মেয়ে ভক্তিতেই আজ তারা সমৃদ্ধ। মেয়েদের কাছে শিখে ব্রাহ্মণী শুরু করলেন ইতু পুজোর ব্রত। যথাকালে উম্নর বিয়ে হলো রাজপুত্রের সঙ্গে, ঝুমনুর বিয়ে হলো মন্ত্রীপুত্রের সঙ্গে। অন্যদিকে পুত্র সন্তান এলো ব্রাহ্মণীর কোল জুড়ে। এখানে ঠাকুর পুজোর জন্য কাঁচা স্বাদ রেডি করে নিলাম। কাঁচা স্বাদের মধ্যে চালের গুঁড়ি, দুধ আর খেজুরের গুড় আর বাতাসা আর নারকেল কোড়া।
ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল।
আরে তোমার ভয়েস শোনা যাবে।
ঠাকুরকে বিসর্জন করতে নিয়ে যাওয়ার আগে ঠাকুরকে সাতটা পিঠে দিয়ে ঠাকুরকে তারপরে আবার একবার আমি আরতি করে নেব, নিয়ে তারপরে ঠাকুরকে নিয়ে যাব গঙ্গার ঘাটে বিসর্জনের জন্য।
পানটা দাও তো।
গঙ্গার ঘাটে চলে এসেছি। এরপর আমি এখানে ঠাকুরকে রেখে ধূপ আর বাতিটাকে জ্বালিয়ে নিচ্ছি। তারপর আমি কি করব, আমি পান পাতা দিয়ে ঠাকুরকে বরণ করে নেব এবং ধূপ দিয়ে আর একবার ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে ধূপটা ওখানে রেখে দিয়ে পান পাতা দিয়ে বরণ করে মাথায় করে নিয়ে ঠাকুরকে সাত পা ঘুরতে হবে। দিয়ে যেমন ভাবে আমরা ঠাকুর বিসর্জন করি সাতবার করে ঘুরে নিয়ে তারপরে আমরা ঠাকুরকে জলে দিই, তো সেইভাবেই এটা তো আমাদের দুর্গা ঠাকুরের এই একটা রূপ, তো সেই জন্য আমরা কি করছি এই পান পাতা দিয়ে বরণ করে নিলাম। নিয়ে এরপর ঠাকুরকে মাথায় তুলে নিয়ে তারপর আমরা সাত পাক ঘুরবো, ঘুরে তারপরে আমি ঠাকুরকে জলের মধ্যে আগে বিসর্জন করে নিয়ে পাড়ে বসিয়ে দেবো। কারণ ইতু ঠাকুরকে উম জলের মধ্যে ডুবিয়ে দিতে নেই, পাড়ে বসিয়ে দিতে হয়।
সেই জন্য মা গঙ্গার সামনে ইতু ঠাকুরকে জলের মধ্যে আগে ভালো করে একটু এ করে নিলাম, ডুবিয়ে নিলাম, নিয়ে পাড়ে বসিয়ে দিলাম। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.